হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, টিনের যে আজকের ভিডিও, সেই ভিডিওতে ভিডিওর মাঝখানের কিছু অংশ আমি তোমাদের অবশ্যই টাইম মেনশন করে দেবো। কিছু অংশ দেখে তোমাদের মনে কোনো সন্দেহ জাগেনি? আমি কিন্তু এটা ভিডিওতে দেখে আমার কেন জানি না মনে সন্দেহ জেগেছে। দেখো ভাই, এতদিনও সন্দেহের মতো কাজ করেছে বলেই জেগেছে। যদি একজন নর্মাল ব্লগার এই কাজটা করতো তাহলে মনে হতো না ঠিক আছে, কোনো কেউ হয়তো আছে বা কিছু এরকম একটা ব্যাপার। কিন্তু কেন জেগেছে মনে সেটাও বলবো, সবটাই বলবো। এবং ওর ওই ঘুরতে যাওয়ার ব্যাপারটা নিয়ে আমার কমেন্ট বক্সে বেশ কমেন্ট এসছে, মানে আজকে যে ওই র্যাপিডো বুক করে একা একা ঘুরতে চলে গেছে না, সেই ব্যাপারটা নিয়েও আমার কিছু বলার আছে। আর তাই বলবো ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে হয়তো অর্ধেক যদি স্কিপ করে করে দেখো তাহলে আমি তো কী বলতে চাইছি হয়তো বুঝতে পারবে না, কমেন্ট বক্সে অন্যরকম লিখে যাবে। এবার যাই হোক, কথা হচ্ছে ফোকলার চ্যানেল নিয়ে আমি চ্যানেল নিয়ে না, ফোকলা কী করছে, ওর নতুন রূপে ফিরে এসেছে, ওকে অনেকেই এখন সাপোর্ট করছে, বিশেষ করে টিনের প্রিয় দিদিভাইয়ের কাছে। এখন টিন খারাপ হয়ে গেছে, ফোকলা ভালো হয়ে গেছে, তো মানে <clears throat> শুয়ের কাছে। তো সেক্ষেত্রে আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিলে যে ফোকলার চ্যানেলের নাম কি, ফোকলার চ্যানেল এখন নতুন রূপে এসেছে। অনেকেই বলছে ফোকলার চ্যানেল পাচ্ছি না চৈতালি, আমাকে তো কেউ কেউ মেসেঞ্জারে বললো দিদিভাই ফোকলার চ্যানেলের লিঙ্কটা দাও। মানে ফোকলা কিন্তু অল টাইম হিট, এটা কিন্তু আমরা বুঝতে পারি। যাই হোক, ও একটা পোস্ট দিয়েছে আর একটা শর্ট ভিডিও দিয়েছিল সেই আগেই। তো ফোকলার চ্যানেলের নাম আমি তো এখানে লিঙ্ক শেয়ার করতে পারবো না, ওয়াইটির রুলস নেই। যারা আমার কাছে মেসেঞ্জারে লিঙ্ক চেয়েছে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, অটোমেটিক লিঙ্ক ধরে তারা খুঁজে পেয়ে যাবে। কিন্তু এমনও অনেকে আছে যাদের সাথে আমার এফবিতে যোগাযোগ নেই বা মেসেঞ্জারে যোগাযোগ নেই, তারা কী করে পাবে? তো যারা জানো না, অনেকেই জানো, যারা জানো না তাদের জন্য বলে দিই, ফোকলার চ্যানেল এখন নতুন রূপে। ফোকলার নামটি আমরা আশা করি সকলেই জানি। অনেকে জিজ্ঞেস করেছে ওর নাম কি ফোকলা সরকার? <laughs> না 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 না, ওর নাম অসুবিধা নেই বলতে, কারণ পৃথিবীতে অনেক sudipto Sarkar আছে, ঠিক আছে? পৃথিবীতে sudipto Sarkar নামে অনেক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তো সেক্ষেত্রে সেই নামে বাংলা হরফে লিখে তোমরা যদি সার্চ করো, যেহেতু ও রোজ টাইম মানে অল টাইম ভিডিও দেয় না, সেহেতু ওর চ্যানেলটা যে খুললেই মানে ওই বাংলা হরফে নাম টাইটেল লিখলেই তোমরা যে পেয়ে যাবে তা কিন্তু নয়। তোমাদেরকে একটুখানি স্ক্রল করতে হবে, স্ক্রল করতে হবে, নিচের দিকে যাবে, তারপরে দেখবে একটা আকাশি আকাশি কালারের জামা পরা, মানে শার্ট টাইপের পরা, মানে ফ্যাকাশে ফ্যাকাশে, আইডিটা না ফ্যাকাশে ফ্যাকাশে, একটা আকাশি আকাশি একদম লাইট, মানে একদম লাইট স্কাই কালার দেখবে, সেটাতেই ক্লিক করবে, পেয়ে যাবে বিশ্ববিখ্যাত, না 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 ওয়াইটি বিখ্যাত, বিশ্ববিখ্যাত, ওয়াইটি বিখ্যাত, আমি ভুল বললাম, ওয়াইটি বিখ্যাত ফোকলা সরকারকে। অবশ্যই ফোকলা নয়, নামটা বলে দিয়েছি। তো সেটা করে সার্চ করলে আশা করি পেয়ে যাবে। আমার সাবস্ক্রিপশান করা আছে, মানে ও সাবস্ক্রিপশান লিস্টে রয়েছে, অনেক দিন আগে থেকেই রয়েছে।
আর যখন ওদের প্রেমলীলা তুঙ্গে চলছে তখন থেকেই রয়েছে, কিন্তু ওর ভিডিও বা পোস্ট ছাড়লেও কিন্তু আসে না, আমাকে সেই লিস্ট থেকে গিয়ে বার করতে হয়। এমনকি যাকে আমি লিঙ্ক শেয়ার করলাম সেটাও ঠিক তাই, লিস্ট থেকে গিয়ে আসে না। আসলে যেমন ভিডিও দেবে সেই অনুযায়ী ইউটিউব রিচ দেয়, সবার কাছে পৌঁছয়। হয়তো সবারই দেখবে গিয়ে এটা সাবস্ক্রাইব করা আছে তো, কিন্তু আইডির ফটো বলো বা আইডি নেম বলো চেঞ্জ করে ফেলেছে, তাই নতুন রূপে ফোকলার চ্যানেল, এটাই হচ্ছে কথা। তো আশা করি এবার খুঁজে পেয়ে যাবে। এর চাইতে বেশি ডিটেলস আমি ভিডিওতে, মানে ওয়াইটির এই ভিডিওতে আমি বলতে পারবো না বা লিঙ্কও শেয়ার করতে পারবো না। আশা করি যারা খুঁজছো তারা এইটুকুতেই পেয়ে যাবে, একটু কষ্ট করতে হবে, একটু নিচের দিকে আছে। আর তো যাই হোক, ওই নামে ওই টাইটেলে প্রচুর ইউটিউবারও আছে দেখেছি, কিন্তু ওরটা বলে দিলাম সবটা ডিটেলসে, মানে ওর চ্যানেল নতুন রূপে। তো যাই হোক, এবারে আসি হচ্ছে তোমার টিনের আজকের ভিডিওটা নিয়ে। আমি অলরেডি একটা ভিডিও করেছি, দেখেছো তোমরা, অনেকেই সহমত পোষণ করেছো, অনেকেই অনেকে নিজের মতো করে মত দিয়েছো, অবশ্যই প্রত্যেককেই welcome. কিন্তু আমার যেটা মনে হয়েছে, এই যে ওর যখন দাদুর বাড়ি যেত, মানে এই দাদু ঠাম্মি কাকুর বাড়ি আর কি, দাদুর বাড়ি যেত, এই কদিন দুদিন 3-4 দিন আগের ভিডিওতে ও রাত হয়ে গেছে বলে, দাদুর বাড়ি আমরা জানি হাঁটা পথে, কেন ও যতবার বলেছে হাঁটা পথে গেছি হাঁটা পথে এসছি, তো দাদুর বাড়ি ও যতবার গেছে বা এসছে, ওকে কিন্তু রাত হয়ে গেলে মানে সন্ধে হয়ে গেলেই কিন্তু দাদু পৌঁছে দিয়েছে, যেটা স্বাভাবিক জিনিস। এটা আমরা ভাবি যে হ্যাঁ দাদু একজন বয়স্ক মানুষ বা যে কোনো একটা বয়স্কা মেয়ে বা মানে একটা মেয়ে, ইয়াং মেয়ে, তাকে একা একা অচেনা জায়গায় না ছাড়াই ভালো, একা একা অচেনা জায়গায় না ছাড়াই ভালো, কারণ ও বেশি দিন ওখানে যায়নি। আর দিল্লি শহর যে একেবারে ওদের হাসনাবাদের মতো গ্রামগঞ্জ, সেটাও কিন্তু একেবারেই নয়। তাই ওকে যে পৌঁছে দিয়ে যায় বাড়িতে, বা আবার যায় যখন ঠাম্মিকে সঙ্গে নিয়ে যায়, মানে সঙ্গে একজন থাকা ভালো, এটা আমিও মনে করি, এটাতে আমি কিছু খারাপ দেখিনি। কিন্তু যেই মেয়েটাকে দাদু ওই সন্ধে হতেই বাড়ি পৌঁছে দিয়ে যায়, হাঁটা পথে দাদুর বাড়ি থেকে ওর ফ্ল্যাট যেখানে পৌঁছে দিয়ে যায়, সেখানে একটা র্যাপিডো বুক করে ও একা একা, মানে র্যাপিডো অটো মনে হয় বললো, হ্যাঁ অটো না টোটো বললো, যাই হোক বুক করে ও একা একা ঘুরু ঘুরু করতে চলে গেল, সেটা একটু কেমন লাগলো আর কি। যে মেয়েটাকে হাঁটা পথে পৌঁছে দিয়ে যেতে হয়, সন্ধে হয়ে গেছে, অথচ ও সন্ধেবেলায় সেটা ঘুরতে বেরিয়ে গেল, সেটা একটু কেমন লাগলো। আর সেখানে সেটা ঠাম্মি কী করে সাপোর্ট করলো বা পারমিশন দিল, সেটাও আমার একটু কেমন কেমন লাগলো। তখনই মানুষের মনে প্রশ্ন আসবে, আচ্ছা তুমি কি তাহলে একাই ঘুরতে গিয়েছিলে? না, অনেকে তো ওকে একদম স্বাবলম্বীর চূড়ায় বা পৌঁছে দিয়েছে তো, তাই জন্য একটুখানি বেশি স্বাবলম্বী ভাব দেখাচ্ছে আর কি, যে দেখো আমি একা একা চলাফেরা করতে পারি, কারণ আমি একা আছি। সেই একার গল্প মনে পড়ছে ফ্ল্যাটে থাকতে, ফোকলার সঙ্গে ফ্ল্যাটে থাকতে আমি একা আছি, যখনই বলবে আমি যাচ্ছি ঘুরতে, ঠাম্মিকে বললাম, ঠাম্মি বললো আমি যাব না। বাবা টোটো বুক করে ম্যাডাম ঘুরতে যাচ্ছে, অথচ ঠাম্মি গেল না। আর হাঁটা পথে বাজারে যায় তখন ঠাম্মিকে কাদা জল দিয়ে বয়ে বয়ে নিয়ে যায়, মানে টানতে টানতে নিয়ে যায়, অথচ ঘুরতে যাচ্ছে। তো সেটা একা একাই চলে গেল, ভালো, খুব স্বাবলম্বী হয়েছে। সত্যিই কি একা গিয়েছিল? প্রশ্ন আসবে। ওই যে বললাম প্রথমেই মানুষের মনে সন্দেহ আসবে, সত্যিই কি একা গিয়েছিল? কারণ দেখো, ও এই কিছুদিন গেছে, এমন নয় যে ওই জায়গাটাও একদম চিনে গুলে বা মানে একদম গুলে ট্যাবলেট করে খেয়ে নিয়েছে, যে সব জায়গা লোকাল এরিয়া ওর সব চেনা, এমনটা কিন্তু নয়। হ্যাঁ, অনেকে বলবে ও তো গাড়ি বুক করেছে, মানে ওই অটো বা টোটো বুক করেছে, র্যাপিডো বুক করেছে, তাহলে যেখানে যেখানে বলবে সেখানে সেখানে সে নিয়ে যাবে, মানে দর্শনীয় স্থান বলো, বাজার বলো, দোকান বলো, যেখানে যেখানে বলবে নিয়ে যাবে, ভালো কথা। তাহলে যেখানে যেখানে ও যাচ্ছে একা একা, তো সেটা আমাদের সঙ্গে শেয়ার করলে অসুবিধা কোথায় আছে? আমরাও কিছু বাজার হাট দোকান মল ঘুরতে যাওয়া মন্দির হ্যানা ত্যানা আমরাও একটু দেখতে পাই, মানে আমরা তো দর্শক রে ভাই, আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার পরে আমি সবসময় বলি, আমরাও তো ওকে ভিউজ দিই, আমরাও তো দর্শক, তাহলে আমরাও একটু দেখতে পাই ও নতুন জায়গায় গেছে, ওর কাছে নতুন শহরে গেছে, নতুন সব, নতুন জীবন, নতুন সংসার, নতুন ফ্ল্যাট, সব নতুন। তাহলে ভাই ঘুরতে যাচ্ছে, নতুন নতুন জিনিস কেন দর্শককে দেখাচ্ছে না? সেই থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর, মানে কি খেলাম, কি রান্না করলাম, এই চা খেলাম, গ্রিন টি খেলাম যাতে পটি ভালো হবে, বলছে আর কি, সেই জন্য বলছি আর কি, ওই বললো। তো সেক্ষেত্রে ওই শুধু ঘরটুকুর মধ্যে কেন, এমন কি লুকোচাপা আছে? ওই যে বললো আমি লুকিয়ে বাঁচবো না, গতকাল বললো, আজ কেন হঠাৎ পাল্টে গেল? ও তো বললো যে আমি লুকিয়ে বাঁচবো না, মন খুলে প্রাণ খুলে বাঁচবো। তো মন খুলে প্রাণ খুলে বাঁচার মাধ্যমে লুকানো, মানে ঘোড়াটা কেন লুকানো লুকানো? তাহলে কি কাউকে লুকানো হচ্ছে? সেটা আমরা অলরেডি সবাই বুঝতে পেরে গেছি। কেউ বুঝেও বলবো না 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 না, ও একা আছে, একা থাকে, ওর জীবনে কেউ নেই, কোনো ফোগলা হোগলা নেই। না, ফোকলা তো অবশ্যই নেই, অন্য কোনো ফোগলা হোগলা কেউ নেই, মানে দাদু কাকু মামু কেউ নেই। আর হচ্ছে তোমার এটা কেউ মানবে কেউ মানবে না, কারণ ভিডিওতে দেখিনি, ভিডিওতে দেখিনি কি করে বলি? লোকে বলতে আসবে তুমি ভিডিও দেখোনি কি করে বলছো? প্রশ্ন রাখছি আমি, আমার স্টেটমেন্ট দিচ্ছি না, আমি প্রশ্ন রাখছি যে ও তো বললো প্রাণ খুলে বাঁচবো, মন খুলে বাঁচবো, আর লুকিয়ে বাঁচবো না। তাহলে ঘুরতেটা ব্যাপারটা নতুন জায়গায় গেছে, আমাদের সঙ্গে শেয়ার করা উচিত ছিল না ওর? সেই তো ওর এক, মানে ওই তো বললাম এক কাশি এক ঢোল ভিডিও। তাহলে একটু বাইরে যাচ্ছে, একটু শপিং করছে, একাই যাচ্ছে, মেনে নিলাম একাই যাচ্ছে, বাইরে যাচ্ছে, শপিং করছে, একটুখানি ঘুরতে গেল বুক করে, মানে আদৌ বুক করলো কি না, নাকি কারোর বাইকে চেপে গেল, কিচ্ছু দেখালো না, ঘরেই বললো যাচ্ছি, ঠাম্মি যাবে না, আবার ঘরেই পৌঁছে গেল। হ্যাঁ, তবে কিন্তু ঘুরতে গিয়েছিল। কেন বললাম, <clears throat> বাইরে বেরোলে যেরকম ধরো বাইক টাইকে চাপলে বা কোনো গাড়িতে চাপলে, বিশেষ করে টোটো ফোটো খোলা জায়গায় চাপলে, যেমন চুলগুলো দেখবে উস্কো খুস্কো মানে কি বলবো এলোমেলো হয়ে যায়, সেই রকম কিন্তু যখন ও রোলটা দেখালো, রোল কিনে নিয়ে এসেছি, আর সেটা থেকে একটা প্রমাণ ও বাইরে গিয়েছিল, এবং দ্বিতীয় কথা হচ্ছে চুল টুলগুলো এলোমেলো হয়েছিল, মানে উস্কো খুস্কো হয়েছিল। তো সেক্ষেত্রে ঘরের থেকেই বললো যাচ্ছি, আর ঘরে ঢুকে বললো চলে এলাম, সেখানটা তো লুকিয়ে বাঁচাই হয়। কিন্তু কী লুকোচ্ছে, কাদের থেকে লুকোচ্ছে, দর্শকদের থেকে লুকোচ্ছে। তাহলে কেন এত বড় বড় কমিটমেন্ট করছে যে আমি লুকিয়ে বাঁচবো না, প্রাণ খুলে বাঁচবো, আর মানে কিছু লুকোবো না?
মানে এইখানেও যে গড়বড় কেস আছে সেটা কিন্তু পরিষ্কার, আমার কাছে অন্তত পরিষ্কার। আমাকে কেউ বোঝাতে এসো না যে, মানে অনেকে বোঝাতে আসে আজকাল আর কি ওর হয়ে, যে তুমি ভিডিওতে দেখেছো, তুমি কেন বললে না? আমি স্টেটমেন্ট রাখিনি, আমি আবারও বলছি, আমি প্রশ্ন রাখছি ওর কাছে। আগের দিনের টাইটেলের সঙ্গে আজকের ভিডিওর মিল পেলাম না বলে প্রশ্ন রাখলাম। এটা গেল একটা ব্যাপার, মানে ঘুরতে যাওয়ার ব্যাপার, কে গেছে সঙ্গে ঘুরতে, এটা প্রশ্ন রাখছি। কারণ তুমি তো একা একা বেরোও না, মানে পাশের বাড়ি থেকে পাশের বাড়ি আসতে গেলে দাদু তোমাকে পৌঁছে দিয়ে যায়। দাদু বললো এই তো দেখো না সন্ধে হয়ে গেছে, দাদু পৌঁছে দিয়ে গেছে, আমার গ্যাসটা ফুরিয়ে গেছে, আমাকে সেই একাই যেতে হবে। বাবা সেইটা নিয়ে কত ভিডিও নেমে গেল, দেখেছো ওর প্রয়োজন, ও কতখানি স্বাবলম্বী হয়েছে, গ্যাস ভরতে একা একা চলে গেল, মা গো মা। তো সেই জন্যেই বললাম তুমি তো একা বেরোও না, তুমি সব সময় হয় ঠাম্মিকে নিয়ে বেরোও, আর না হলে তোমার দাদু সঙ্গে যায়, মানে পৌঁছে দিয়ে যায়, পৌঁছে নিয়ে আসে, ভালো জিনিস বললাম তো প্রথমেই। তাহলে তুমি হঠাৎ একা বেরিয়ে পড়লে একটা গাড়ি বুক করে, অচেনা অজানা জায়গায়, পুরো দিল্লি শহর তুমি চেনো না, মানে এটা একটা প্রশ্ন রাখলাম আর কি। যা বোঝার আমি বুঝে গেছি, সেটা না হয় ভিডিও দেখে যখন ওই আনাচে কানাচে এখান থেকে ওখান থেকে এই ছায়া ওই ছায়া দেখে বুঝবো। ও যতই সন্তর্পণে ভিডিও করুক না কেন, বলে না সেই মানুষ যদি কিছু অপরাধ করে না, অপরাধের একটা নিশানা ঠিক ফেলে রেখে যায়। তো সেই রকমই আগে আগে যত ভিডিও দেখবো সব আস্তে আস্তে বোঝা যাবে। আশা করি আমার সঙ্গে আমার বন্ধুরা সহমত হবে, দর্শক বন্ধুরা সহমত হবে যে এটা প্রশ্ন তোমাদের মনে কি জাগেনি যে কেন কেন হঠাৎ করে ঘুরতে চলে গেল? আর ভালো, ঘুরতে যাওয়া তো ভালো, ঘরের মধ্যে সবসময় কেন থাকবে, মাইন্ডটা ফ্রেশ করার দরকার। কিন্তু সেটা আমাদের সঙ্গে কেন শেয়ার করলো না? নতুন জায়গায় গেছে তো, আর ওদের হাসনাবাদের সেই রিসর্টও নয় আর ঘোষবাড়িও নয়, সেটা যখন বারংবার এক জায়গায় যেত সেটা শেয়ার করতো, তাহলে এইটা কেন শেয়ার করলো না? কার সঙ্গে ঘুরতে গেল, কে ছিল সঙ্গে, আর কোথায় বা গেছিলো, কিছুই বললো না। তো যাই হোক, শুধু একটা টোটোয় করে নিরুদ্দেশের পথে পা দিয়েছিল, মানে রেখেই তারপরে মনে পড়লো এই আমার তো ফ্ল্যাট আছে, নতুন নতুন ভাড়া নিয়েছি, আমার ঠাম্মি এখন ঘুমাচ্ছে, যাই দুটো রোল কিনে নিয়ে চলে যাই, তাই মনে হলো, এরকম একটা ছেলে মানুষই। তো এবারে আসি হচ্ছে যখন সুর একটা এর আগেও কিনেছিল ফ্ল্যাটে, সেম সুরাক কিনেছিল। তো তখন বলেছিল যে জোড়া পাখি, সুরাকের যে কভারটা জোড়া পাখি আছে, মানে ফোকলা আর ও, মানে লাভ সাইনের মধ্যে ফোকলা আর ও। যাই হোক, ওটাকে নিয়ে আমি মনে করিনি, এবার যার যার চয়েস অনুযায়ী সে কিনেছে। দেখলাম সেম জিনিসটাই ও আবার কিনলো, আর বললো যে ওইটা ক্লিপ ভেঙে গেছে, কারণ ওই সুরাক যেটা কিনেছিল, মানে এই ওয়েস্ট বেঙ্গলের ফ্ল্যাটে যেটা ও কিনেছিল, সেইটা কিন্তু ওর মা অলরেডি ইউজ করতে আরম্ভ করে দিয়েছে। ওর মায়ের ওই সিঁড়ি দিয়ে নামতে ওইখানটায় রেখেছে, দেখেছি আমি। তো হয়তো ওর মা বলেছে, ও যেহেতু বললো ক্লিপ ভেঙে গেছে, তো হয়তো আমার মানে এটা নাও হতে পারে যে ক্লিপ ভেঙে গেছে যখন ক্লিপ আলাদা আর কি কিনবো, ও মারা রেখেছে রাখুক, তো ভালো জিনিস, ওরকম দেওয়া দেওয়া হয়েই থাকে জিনিস। যেমন ও ড্রেসিং টেবিল পেলো, টেবিল পেলো, ক্যাম্প খাট পেলো, ওটা হয়েই থাকে। কিন্তু ওই কেমন একটা লাগলো যে সেম জিনিসই আবার কিনলো, কত নিত্য নতুন ডিজাইন থাকে, তো সেম জিনিসই কিনলো। তা ঠিক আছে, ওর পছন্দ ওটাই, মানে ওই স্কাই কালারের ওপর একটা লাভ সাইনের ওপর দুটো লাভ বার্ড পাখি, তো ওটাই যখন ওর পছন্দ, ওটা ছাড়া আর চোখে পড়লো না, তো ওটাই ওর কিনেছে, ভালো কথা। এটা আমার যেন কেমন লাগলো, একই জিনিস কে ইউজ করে, এটা আমার মতামত আর কি। তো সেক্ষেত্রে তখন ও যখন তোমার ইয়ে করছিল, কী বলে ওটাকে সেট করছিল আর কি, সুরাকের ওইটাকে টুকরো টুকরো হয়ে এসছে, ওটাকে সেট করছিল, তখন 9 মিনিট 53 সেকেন্ড, 9 মিনিট 53 সেকেন্ড থেকে 10 মিনিট 3 সেকেন্ড যেখানটা ও মিউজিক দিয়েছে, যেখানটা ও মিউজিক দিয়েছে এবং কথা বলছে, মানে ঠাম্মি ওর পিছন দিকে বসে আছে, ঠাম্মিকে ক্যামেরায় দেখা যাচ্ছে, আর তোমার ও কথা বলছে চোখ ওপর দিকে তুলে তুলে এবং কারোর সাথে কথা বলছে। ঠাম্মির সাথে যদি কথা বলতো তাহলে কিন্তু ঠাম্মির দিকে তাকাতো, ঘাড় ঘোরাতো, ঠাম্মির সাথেই কথা বলতো। ঠাম্মি চুপচাপ কাঠের পুতুল হয়ে বসে আছে এবং ও কথা বলছে যে ক্যামেরার ব্যাকে আছে, পিছন দিকে আছে, তার সাথে ও কথা বলছে রীতিমতো। সেখানটা কিন্তু মিউজিক দিয়ে দিয়েছে এবং তারপরে সেখান থেকেই আবার মিউজিকটাকে স্টপ করে ও বলল যে ভালো জায়গায় থাকছি, ভালো মানুষদের সঙ্গে থাকছি, ইংরাজি পড়বো, হ্যান ত্যান স্পোকেন ইংলিশ শিখবো, আমি এখন খুব ইংরাজিও বলছি। ও বাবা, তোমার ইংরাজির মানে কি বলবো প্রোনাউন্সিয়েশান শুনলে আমরা ইংলিশ ভুলে যাই, সত্যিই মনে হয় আমরা ইংলিশ পড়েছিলাম তো কিছু জানি তো। ওর এক একটা মানে কি বলবো ওই তোমার প্রমোশনাল ভিডিওগুলোতে এমন উচ্চারণ করে না ইংলিশের, মানে তখন না নিজেরাই কনফিউজড হয়ে যায়, হ্যাঁ ওকে যে স্ক্রিপ্ট দিয়েছে যে ব্র্যান্ড, সে কি এরকমই লিখেছে না ও বলছে এরকম, এরকম একটা মনে হয় আর কি। তো এখন খুব ইংরাজি হিন্দি বাংলা মিশিয়ে একদম নিজেকে একদম মানে কি বলবো বিশাল কিছু করবে, খুব ভালো কথা সেটা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ওই 9 মিনিট 53 সেকেন্ড থেকে 10 মিনিট 3 সেকেন্ড, বেশ অনেকটা সেকেন্ড, হ্যাঁ অনেকটা সেকেন্ড সময় ধরে তুমি কার সাথে কথা বলছিলে যেখানে তোমাকে মিউজিক বসাতে হয়েছে? যদি বলো যে দর্শকদের সঙ্গে কথা বলছিলাম, তাহলে তুমি ওখানটা মিউজিক দিলে কেন? প্রশ্ন হচ্ছে এটা। তারপরে যদি বলো যে হ্যাঁ না আমি তোমাদের সাথেই কথা বলছিলাম, গায়ের জোরে বলতেই পারে, তো সেখানে আমাদের সঙ্গেই যখন কথা বলছিলে মিউজিক দিলে কেন? আমাদের সঙ্গে কথা বলতে গেলে তোমাকে ক্যামেরায় তাকিয়ে কথা বলতে হবে, ওটা আমি স্লো মোশনে দেখেছি, সেটাতে তুমি কি করছো না ওপর দিকে বারবার তাকাচ্ছ, মানে কেউ দাঁড়িয়ে আছে বা কেউ উঁচু চেয়ারে বসে আছে তার দিকে তাকিয়ে কথা বলছো আর সুর একটা সেট করছো, কারণ ও মেঝেতে বসে আছে, ও কিন্তু মেঝেতে বসে সুরাক সেট করছে, তার মানে ওকে একটু চোখের মানে কি বলবো এটা আইবলটাকে একটুখানি ওপর দিকে তুলতে হয়েছে, অর্থাৎ কেউ চেয়ারে বসে আছে অথবা কেউ বেটে খাটো দাঁড়িয়ে আছে এরকম টাইপের আর কি। তো এটা আমার মনে হয়েছে, প্লিজ তোমরা ওইটুকু সেকেন্ড দেখে এসে বলো যে আমি ভুল বলছি না ঠিক বলছি। ওটা কিন্তু দর্শকদের সঙ্গে কথা বলেনি এবং দর্শকদের সঙ্গে কথা বললে কিন্তু সেখানটা মিউজিক বসাতো না, মানে মিউট করে দিয়ে মিউজিক বসাতো না, এটা হচ্ছে আমার কথা। তো এই গেল হচ্ছে কথা। যারা এখনও না অনেক বড় বড় কথা বলছে, যে সমস্ত ভিউয়ার্স, তারা হয়তো ভালোবাসার থেকেই বলছে না ও ভুল করতে পারে না, ও আবার নতুন করে মানে কি বলবো নিজেকে বাঁচার লড়াইতে নেমেছে, ও এগিয়ে যাচ্ছে, ও উন্নতি করছে, ও ওর মেয়েটার পিছনে কেন লাগছো, কেন দালালি করছো, কেন জ্বলে মরছো, এই ধরনের কথা যারা বলছে না, তাদের জন্য না সত্যিই খারাপ লাগে। কারণ কেন খারাপ লাগে বলো তো? জানি নেগেটিভ কমেন্ট করছে, কিন্তু তবুও খারাপ লাগে। কেন বলো তো? যে ওরা এতটা ভালোবাসা দিয়েছে মেয়েটাকে, সেই মেয়েটা না এই ভালোবাসাগুলোর মর্যাদা রাখতে পারে না। দিনের পর দিন, দিনের পর দিন মিথ্যে বলে গেছে এবং আজও বলছে। এইটা কখন এদের বিশ্বাসটা ভঙ্গ হবে? যখন আবার ওই দিল্লি থেকেই হাতে নাতে কিছু একটা ধরা পড়বে, পড়বেই, পড়বেই, এটা বলে দিলাম। কেউ না কেউ বা কারোর না কারোর সাথে বা কিছু না কিছু কাণ্ড ঘটিয়ে ও ধরা পড়বেই। পেরেছিল ফ্ল্যাটে লুকিয়ে থাকতে, পেরেছিল বিয়েটাকে লুকিয়ে রাখতে, পেরেছিল সংগ্রামপুরের মন্দিরে যে কর্মকাণ্ডটা করেছিল সেটাকে লুকিয়ে রাখতে। কোনো না কোনোভাবে কিন্তু সামনে এসেছে, কোনো না কোনোভাবে সামনে এসেছে, পরবর্তীকালে সেটা সত্যি বলে প্রমাণ হয়েছে। অবশ্য সেই সময় দেখেছি এই বাবা কি লড়া লড়েছে ওর হয়ে, আজকে বলছে ফোকলা হচ্ছে ভিকটিম কার্ড, ফোকলাকে নিয়ে ভিকটিম কার্ড খেলছে আর টিন হচ্ছে কালপ্রিট। আমি তো মনে করি যেটা বিয়ে বলো, প্রেম বলো, যাই বলো না কেন, সবটার জন্য দুপক্ষের রাজি থাকে। টিনকেও ফোকলা ঘর থেকে টেনে বার করে নিয়ে আসেনি, আর টিনও ফোকলাকে টানতে টানতে মন্দিরে নিয়ে গিয়ে সিঁদুর পড়েনি। তবে এটুকু শুনতে পেলাম যে টিন নাকি বিয়ে করতেই চায়নি, অমাবস্যা দেবী নাকি জোর করে ওকে বিয়ে দিয়েছে, জোর করে, কারণ দায়িত্ব ওর নিতে পারবে না বলে জোর করে বিয়ে দিয়েছে। তো জানি না, তার বাবা সরকারি চাকরি করে, মানে ড্রাইভার হোক আর যাই হোক সরকারি চাকরি করে, তো সেক্ষেত্রে বাবা এত বড় ভুলটা কী করে করলো? আসলে এরা প্রথম থেকেই ভুল করে এসেছে। 18 বছর হতে না হতেই মেয়েকে লেখাপড়াকে আগে না বাড়িয়ে, পড়াশোনাটাকে আরও না করিয়ে তারা বিয়ের আসনে বসিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে প্রথম থেকেই যে এদের পরিবারের শিক্ষাটার ভুল ছিল, সেই জন্য আজকে মেয়েটার এই অবস্থা। অবশ্য নিজের দোষ তো কিছুই আছে, নিজে তো বেঁকে বসতেই পারতো আমি বিয়ে করবো না, আমি এখন পড়াশোনা করবো। এরকম অনেক মেয়ে বেঁকে বসে, লাস্টে কিন্তু বাবা মা হার মানে। কিন্তু এই যে মেয়ে, তারও বিয়ের টংটঙানি উঠেছিল, ব্যাস বিয়ে করে 5 বছর সংসার করে মনে হলো ধুর এর চাইতে বেটার কিছু নেবো। এই যে গেও দাঁতাল, 8 পাস, গ্রামে থাকে, আমি ওই হাইফাই হয়ে হাইফাই স্ট্যান্ডার্ডের কোনো ছেলেকে নেবো, মুম্বাই যাব, মুম্বাই নগরী, সমুদ্রের ইয়েতে থাকবো, মানে এরকম একটা আশা ছিল। তারপরে দেখলো সেটাও ভোঁ ভাঁ। মানে এইরকম না, যারা মানুষ ঠকানোর মানসিকতা থাকে না, তাদের কপালে ফক্কাই থাকে, কিচ্ছু থাকে না। এটা আমি জানি। মানুষ ঠকাচ্ছে বা দর্শক ঠকাচ্ছে বা নিজের লোককে ঠকাচ্ছে বা বরকে ঠকাচ্ছে বা ছেলেকে, যারা ঠকানোর ইয়ে থাকে না, আমি দেখেছি অনেক সময় ভগবান তাদের ঠিক নিক্তি মেপে, নিক্তি মেপে ঠিক ফলটা দিয়ে দেয়। দেখো এত এত টাকা রোজগার করলো, এখন বলে আমার অ্যাকাউন্ট খালি, তো ফ্ল্যাট নিয়ে নিয়েছে, ফ্ল্যাট নিয়ে নিয়েছে, দুদিন ছাড়া ঘুরতে যাচ্ছে, এ যাচ্ছে, ঠিক আছে।
ও করছে ওর পয়সায়। কিন্তু প্রশ্ন হচ্ছে এত রাগঢাক কেন? আর ওই যে সেকেন্ড তোমাদেরকে বললাম যে এত সেকেন্ড থেকে এত সেকেন্ড, তোমরা যারা অনেকেই বলো যে ওর ভিডিও দেখি না, তোমাদের থেকেই বুঝতে পারি, তাদেরকে অন্তত বলবো ওইটুকু দেখে এসো, তাহলেই বুঝতে পারবে যে ও সুর এক সেট করার সময় অন্য কারোর সাথে কথা বলছিল। হতে পারে ওর দাদু এসছে, হতে পারে ওর ঠাম্মি এসছে, হতে পারে ওর কাকু এসছে, হতে পারে ওর কোনো বন্ধু এসছে, কিন্তু ওই যে ওইটুকু অংশ তো পুরোটাই কেটে বাদ দিয়ে দিতে পারতো, পুরোটাই তো কেটে বাদ দিয়ে দিতে পারতো, তাহলে আর আমরা সন্দেহই করতাম না, জানতেই পারতাম না ওইটুকু দেখার কী ছিল, মিউজিক দিয়ে ওইটুকুনি দেখানোর কী ছিল। আসলে ও কন্ট্রোভার্সি চাইছে। দেখো যেই কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়েছে কি না দিয়েছে, ভিউজ কিন্তু 15, 20, 22-এর থেকে ওর এখন 40,000, 53,000-এ পৌঁছে গেছে। ওর এখন টাকার প্রয়োজন, যেভাবেই হোক লোককে বলবো আমি ক্লিন আছি, আমি একদম আমার একদম লাইফস্টাইল পুরো ক্লিন, কিন্তু আমি একটু করে কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে যাব। পুরোপুরি কন্ট্রোভার্সি চাইছে। আর যারা বলে ওকে নিয়ে কেন কন্ট্রোভার্সি করছো, ওকে ছেড়ে দাও না, আরে বাবা ও চাইছে, ও দিচ্ছে, ও কন্টেন্ট দিচ্ছে কন্ট্রোভার্সিয়াল, তাহলে আমরা ক্রিয়েটার হয়ে কেন লুকবো না? এটা হচ্ছে কথা। তো চলো যাই হোক, জানি না আমার সঙ্গে কজন সহমত হবে আর কজন, আমি যদি ভুল হই অবশ্যই তোমাদের মতামত, ভুল হয়েছি কি ঠিক হয়েছি বা ঠিক বললাম কি না, অবশ্যই তোমাদের মতামত দিও। তোমাদের কমেন্ট পড়তে ভীষণ ভালোবাসি, সঙ্গে লাইক করো, শেয়ার করে দিও ভিডিওটা, এবং পারলে হাইপ করে দিও। চলো আজকের মতো আসি, টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।